হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আমি আজকে আসলাম আপনাদের মাঝে কিছু জরুরি কথা বলার জন্য। আপনারা আজ যারা ফেসবুকে ইনকাম করতেছেন, হিউজ পরিমাণ টাকা ইনকাম করতেছেন, প্রতি মাসে কেউ পঞ্চাশ হাজার, কেউ এক লাখ, কিন্তু আপনাদেরকে বুঝতে হবে যে এই টাকা কিন্তু আপনারা দু একটা ভিডিও প্রসেসিং করে ফেসবুকে আপলোড দিলেই ফেসবুক কোম্পানি আপনাকে এই টাকাটা দিচ্ছে না। অবশ্যই আপনার যে ফলোয়ার, ফ্যান আছে তারা অবশ্যই আপনার ভিডিওকে শেয়ার করছে, লাইক করছে, কমেন্টস করছে, তারপরে কিন্তু ভিউয়ের উপর নির্ভর করে আপনার এই টাকাটা দিচ্ছে। তো আমরা সবাই সবার সহযোগিতা করব। আপনারাও আমাকে ফলো করবেন, লাইক করবেন এবং কমেন্টস করবেন। আমিও আপনাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার করব। সবাই সবার সহযোগিতার মাধ্যমে উন্নতির শিখরে পৌঁছে যাব ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন। শুভকামনা রইল সবার জন্য।